অটো চালককে মারুতি গাড়ি দিয়ে পিষে মারার চেষ্টার অভিযোগ উঠল এক গাড়ি চালকের বিরুদ্ধে। শুধু তাই নয়, ঘটনার প্রতিবাদ করতে অটো চালককে প্রকাশ্যে প্রাণে মারার হুমকি দেওয়ার অভিযোগ। ঘটনা মধুপুর বাজার এলাকায়। T R zero seven A three six eight zero নম্বরের অটো গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলেন, সেই সময় আচমকাই পেছন দিক থেকে T R zero one A F zero eight five eight নম্বরের একটি মারুতি গাড়ি সজোরে ধাক্কা মারে। মুহূর্তের মধ্যে অটোটি ভেঙে চুরমার হয়ে যায়। শুরু হয় তীব্র বাগবিতণ্ডা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ভারতীয় মজদুর সংঘের গোকুলনগর শাখার সম্পাদক তথা অটোরিকশা শ্রমিক সংঘের সম্পাদক রতন দাশগুপ্ত। চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করা না হলে আগামী আগরতলা কমলসাগর মূল সড়ক অবরোধ করা হবে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। এখন নজর পুলিশের পরবর্তী পদক্ষেপের দিকে।
আমাদের অটো শ্রমিক ভাই একটা গাড়ি মধুপুর বাজারে থামানো অবস্থা ছিল, এমন সময় হঠাৎ করে একটা Maruti T R zero one F zero zero five eight five নম্বরের একটা মারুতি এসে ওই আমার অটোটার মধ্যে প্রচণ্ড জোরে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়াতে তাকে জিজ্ঞাসা করানো হয়। জিজ্ঞাসা করানোর ফলে আমার ড্রাইভারকে প্রাণে মারার হুমকি দেয় এবং অজস্র ভাষায় গালিগালাজ করে। তার জন্যে আজকে আমাদের মধুপুর থানাতে এসেছি। আমরা আদরণীয় ওসি সাহেবকে অবগত করেছি যা সুস্থ তদন্ত করে সুবিচার পাওয়ার জন্য যাতে উক্ত ড্রাইভারকে অতি সত্বর গ্রেপ্তার করা হয় এবং যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা রাস্তায় অবরোধ করতে বাধ্য হব। সমস্ত শ্রমিকরা একমত সহমত পোষণ করেছেন। এইভাবে হুট করে আসে একজন লোক এভাবে আমাদের অটো শ্রমিককে প্রাণে মেরে ফেলবে এরকম আশা আমরা করি না। তার জন্য আজকে থানার দ্বারস্থ হয়েছি এবং ওসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন।